এই দেখো চলে এসেছে ফুলশয্যার বিছানার চাদর, মানে হচ্ছে যেটা আমাদের বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাবে ফুলশয্যার দিন। দিদি বললো এটা ফুলশয্যার দিন নাকি পাতা হয়, তো আমার এটা আমার নলেজ ছিল না, তো চলে এসেছে। তার মধ্যে কি কি রয়েছে দেখো, ফার্স্টেই রয়েছে হচ্ছে একটা লাভ কুশান, দুটো রয়েছে এরকম স্কোয়ার কুশান, তার সাথে রয়েছে এরকম সুন্দর দুটো পিলো কভার। এই দেখো পিলো কভারটা কি সুন্দর না দেখতে, আর রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে এই যে সুন্দর দুটো পিলো কভার রয়েছে এরকম, আর তার সাথে রয়েছে এরকম সুন্দর একটা এই যে বিছানার চাদর। এটা যখন পাতা হবে তখন তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখানো হবে যে এই সুন্দর মানে বিছানার চাদরটা, বেডশিটটা পাতার পর খাটটা কত সুন্দর লাগে। আর এই দেখো এটার দাম এখানে লেখা রয়েছে, এটার দাম নিয়েছে আঠেরোশো টাকা। দামটা দেখিয়ে শো অফ করার জন্য নয়, কারণ জানি এটা দেখার পর তোমরা অনেকেই বলবে দিদি কোথা থেকে নিয়েছো আর দাম কত, সেই জন্য বলে দিলাম। এটা তোমরা যে কোনো বেডিং এর দোকানে যাবে, গিয়ে বলবে, দেখাবে, তোমাদেরকে এরকম অনেক বিছানার চাদরের কম্বিনেশন তোমাদেরকে দেখিয়ে দেবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর বিছানার চাদরের কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও।